আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যাই হোক, রেডি হয়ে চলে গেলাম বাইরে। আজকে আমার বান্ধবীর সাথে আমি ঘুরতে বের হয়েছি। তো যাই ঘুরতে অবশ্য বই কিনতে, বই বিক্রি করতে বের হয়েছিলাম।
আমরা যাচ্ছি কি করতে? বই বিক্রি করতে।
আর পড়াশোনা করবো না।
হ্যাঁ, আমাদের পড়াশোনা শেষ। আমরা এখনো পড়াশোনা শেষ আমাদের।
সাজেক যাচ্ছি।
টাটা। টাটা।
আমাকে একটা দে। ও, thank you, thank you, thank you.
আমরা কি করেছি? আয়াতমণি আমার হাতে নাম লিখে দিচ্ছে, ওর নাম, আমার নাম। আয়াতমণি হাই দাও তো, হাই। আদিবাবু হাই দাও তো, হাই দাও, হাই হাই। আবার লিখতেছে ওই আমাকে, আমার লেখা লিখতেছে হাতে। আমাদের দিন।